গেছে, এটা বলতে হবে। আধুনিক কৃষি আছে ঠিকই, জোর জবরদস্তি করে আছে, কারণ রাসায়নিক কৃষি দিয়ে এখন আর খাদ্য নিরাপত্তা বলেন, খাদ্য সার্বভৌমত্ব তো নাই, আমাদের খাদ্যেরও যে মানে আমরা যে চাচ্ছিলাম সেটা শুধু কারণ সংখ্যাগত পরিমাণগত বৃদ্ধি দিয়ে আমাদের কিন্তু হচ্ছে না। এবং আমরা যে ভূমির ব্যাপারটা বলছি না, যে ভূমি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বদরুল ভাই যেটা দেখালেন যে বছরে এক শতাংশ কৃষি জমি হারাচ্ছি, এই এক শতাংশ কৃষি জমি হারাচ্ছি আমরা, বিল্ডিং করছি, ইটের ভাটা করছি, এগুলো আপনার দৃশ্যমান বলে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি কি এটা দেখছেন না যে রাসায়নিক কৃষি করার কারণে জমির উর্বরতা হারালে কি সেটা হারানো না? আপনি কি এখন আগের মতো করে একই জমিতে চাষ করে কি সেরকম ফলন পাবেন? তো ফলে আমার মনে হয় যে জমির যে কোয়ালিটি আমরা হারাচ্ছি সেটাও কিন্তু জমি হারানো, এবং সেটাও কিন্তু ইয়ে হচ্ছে। তারপরে আমাদের এমন এমন অনেক ফসল করছে যেটা হয়তো সেই জমির জন্য ক্ষতিকর। যেমন আমরা তামাক চাষের কথা বলি, তামাক চাষ এমন জমিতে করা হয়, তামাক যারা চাষ করে তারা খুব চালাক, ওরা মনে করে কি যে উর্বর জমি লাগবে, কারণ তামাক পাতা একটু কোয়ালিটি ভালো হতে হবে, কারণ যারা সিগারেট খায় ওরা বড় লোক বা যাদের একটু ফ্যাশন করে খেতে হবে ওদের তো একটু ইয়ে লাগবে, কিন্তু ওরা আমাদের উর্বর জমিকেই ব্যবহার করে এবং খাদ্য ফসলের জমিকে ব্যবহার করে তারা তামাক চাষ করে। তো কাজে ওই প্রসঙ্গগুলো আসছে এবং আমি সেজন্য মনে করি যে যে আইনটা ভূমি জোনিং ও সুরক্ষা আইন যেটা করা হচ্ছে, গত ক্যাবিনেট মিটিংয়ে আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং যেটা আমরা আলোচনা করেছি একটা বিষয় আপনাদের এখানে আসেনি, কিন্তু আমার মনে হয় যে খুবই জরুরি, জমিকে যে কৃষি জমিকে যে ভাগ করা হয় এক ফসলি, দুই ফসলি, তিন ফসলি জমি, এবং এই যে এক ফসলি, দুই ফসলি, তিন ফসলি জমিরও কিন্তু ধরন আগে যেমন ছিল সেটা কিন্তু এই আধুনিক কৃষির কারণে কিন্তু সেভাবে নাই। যেমন আউশ ধানের মধ্যে আউশটা কিন্তু বোরো এমনভাবে করা হচ্ছে যে বোরো ধান করলে ওদিকে আবার আউশ করা যাচ্ছে না, কারণ বোরো ধান কাটাই হচ্ছে না যে যখন আউশ করবে। তো সেজন্য আমার যে তিন ফসলি জমি হতে পারতো সেটা কিন্তু কৃষির ধরনের কারণে আবার তিন ফসলি থাকতে পারছে না। আমি মনে করি যে ক্লাইমেট চেঞ্জের প্রেক্ষিতে এবং আমরা যদি আগামীতে খাদ্য সার্বভৌমত্ব রক্ষা করতে চাই এবং জলবায়ু পরিবর্তনের দিক থেকেও বিবেচনা করে এখন আমাদের যে বোরো ধানের উপর যে নির্ভরশীলতাটা বেড়ে গেছে সেটাকে কমিয়ে আমাদেরকে তিন ধরনের ধানের মৌসুমটাকে মেনে চলতে হবে। সেটা হলো আউশ, আমন এবং বোরো। আমরা এখন বোরোটাকেই প্রধান করে ফেলছি, আউশটাকেও অনেকটা কমিয়ে ফেলে, আমনও কমে যাচ্ছে। আমাদের এগুলো কিন্তু একটু আলোচনার বিষয়। আমার মনে হয় অ্যাগ্রো ইকোলজির ব্যাপারটা শুধু এটুকু না যে রাসায়নিক সার ব্যবহার করব না বা কীটনাশক ব্যবহার করব না, আসলে কিন্তু যে আমার ফসলের ধরনটা কি হবে এবং সেটাকেও ঠিক করার, কৃষির ধরনটাকেও ঠিক করার। আরও একটা বিষয় আছে, যেহেতু আমি এখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আসছি, আমি নিজে এখন উপলব্ধি করলাম, এটা নতুন করে হয়তো এটা আমার আগে অত পরিষ্কার ছিল না। যেমন কৃষকের কথা যখন আমরা বলি, কিন্তু তারা কিন্তু শুধু জমির কথা বলে না, তারা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু নিয়ে কৃষক। আমরা মনে করি এখন মিনিস্ট্রি আলাদা বলে এটা বোধহয় আলাদা। আপনি গ্রামে গিয়ে কৃষকের বাড়িতে মিনিস্ট্রি পাবেন না, ওখানে কোনো মিনিস্ট্রি নাই, ওখানে সব কিন্তু কৃষকের বাড়িতে তারা গরু পালছেন, ছাগল পালছেন, এবং সেটাই আবার আমাদের মৎস্য প্রাণী সম্পদের বিষয় হয়ে যাচ্ছে। আমাদের সেটা আমরা এভাবে দেখছি। এই ফাঁকে আমি একটু দাওয়াতটা দিয়ে রাখি, আগামীকাল আমাদের জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ শুরু হতে যাচ্ছে এবং পরপর তিন দিন একটা পাশেই, মানে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে যে মাঠটা আছে সেটাতে খুবই বড় একটা মেলা হবে, যেখানে আমাদের এবার প্রতিপাদ্যই হচ্ছে দেশীয় জাত আধুনিক প্রযুক্তি প্রাণী সম্পদে হবে উন্নতি। এটা আমরা দেশীয় জাতের উপর অনেক গুরুত্ব দিয়ে, যেটা কৃষকের বাড়িতে যে গরু পাওয়া যায় সেই গরুর উপর, ছাগলের উপর, এবং সেগুলোকে আপনারা দেখতে পাবেন, এখানে আমরা সেগুলোকে নিয়ে আসব। আমি আমাদের সচিব মহোদয় আসছেন, উনি আর একটু ভালো করে আপনি আমন্ত্রণ জানাবেন, আমি নিজেও একটু আমন্ত্রণ জানিয়ে গেলাম। তা আমি যেটা বলছি।